বিখ্যাত ইসলাম প্রচারক ডাক্তার জাকির নায়েক উনি বাংলাদেশে আসবেন আঠাশ নভেম্বর, এ ধরনের একটা খবর দেখা যাচ্ছে। এখন আসলে উনি আসবেন কিনা কে জানে, বাট মেইন মিডিয়াতে খবর যখন চলে আসছেই তখন তো ধরে নিতে হবে যে উনি আসতে পারেন। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের আগে পনেরো ষোলো বছর ধরে ডাক্তার জাকির নায়েকের কিন্তু বাংলাদেশে আসা বন্ধ ছিল আসা বন্ধ ছিল অর্থাৎ এই ধরনের একটা নিষেধাজ্ঞা নাকি ছিল, এই জন্য উনি আসতে পারেন নাই। কিন্তু যে কোনো কারণেই হোক এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই সমস্ত নিষেধাজ্ঞা টাজ্ঞা তো আর নাই, অতএব এখন উনি সসম্মানে আসতে পারেন, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু দুঃখজনকভাবে উনি, ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি তো ভারতে, তাই না? ভারতে ওনার জন্ম, শিক্ষা দীক্ষা, মেডিকেল ডিগ্রি অর্জন, কিন্তু ডাক্তারি না করে উনি হয়ে গেলেন ইসলামের দায়ী, ওনার ভাষায় দায়ী মানে প্রচারক আর কি। কারণ ওনার মনে হয়েছিল যে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান, এই ভারতীয় উপমহাদেশের মুসলমানদের ইসলামী যে জজবা এটা যথেষ্ট না, এবং একই সঙ্গে উনি এটাই বিশ্বাস করতেন যে এই শুধু ভারতীয় উপমহাদেশ না, গোটা পৃথিবীতে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করতে হবে, এবং সেইটা যদি করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই এই মমিন মুসলমানদেরকে এমনভাবে ইসলাম শিখাতে হবে যাতে তারা ইসলাম ছাড়া অন্য কোনো কিছু তাদের কর্ণকুহরে প্রবেশ না করে, এবং ভারতের গণতান্ত্রিক পরিবেশকে অবলম্বন করে উনি ওনার ইসলাম প্রচার করে গেছেন এবং অত্যন্ত কায়দা করে অন্য ধর্মগুলো যে কতভাবে বাজে, ভুয়া, অসত্য এটা প্রমাণ করছেন, আর ইসলাম ধর্ম যে কত প্রকার একমাত্র খাঁটি সত্য ধর্ম সেটাই প্রমাণ করছেন। এবং এক্সট্রাঅর্ডিনারিলি উনি যে কাজটা করছেন সেটা হলো যে উনি কোরআন থেকে খালি বিজ্ঞানের খনি বের করছেন। শত শত বছর ধরে ইহুদি, নাসারা, কাফের, মুনাফিক ইত্যাদি যে সমস্ত বিজ্ঞানী তারা কঠোর পরিশ্রম, অধ্যয়ন এবং গবেষণা করে যে সমস্ত তথ্য এবং তত্ত্ব আবিষ্কার করেছেন, আমরা অদ্ভুতভাবে খেয়াল করেছিলাম যে ডাক্তার জাকির নায়েক যদিও ওনার ডিগ্রি হলো ডাক্তার এবং কোরআনের ভাষা আরবি উনি কিছুই জানতেন না, তারপরে কোরআনের পরতে পরতে কত প্রকার ইহুদি, নাসারা, কাফের বিজ্ঞানীদের আবিষ্কৃত তথ্য এবং তত্ত্ব কোরআনের পরতে পরতে লুকিয়ে আছে, সেটা কিন্তু উনি বের করে দেখাতেন। এবং বাংলাদেশ সহ উপমহাদেশীয় মুসলমানরা তাতে খালি পুলকিতই হতো না, তাতে করে ভয়ঙ্কর রকমভাবে তারা উজ্জীবিত হতো। এবং বাই প্রোডাক্ট হিসাবে আগে যে মানুষগুলোকে আমরা মনে করতাম যে ধর্ম প্রাণ, তারা কিন্তু আস্তে আস্তে আমরা দেখলাম যে ধর্মোন্মাদে পরিণত হলো। অনেকে বলতে পারে যে না না না, উনি তো উগ্রপন্থী ধর্মের অনুসারী না, অর্থাৎ উনি তো কোনো ওই যে জে এম বি বা আল কাইদা, তালিবান বোকো হারাম কিসিমের উগ্রপন্থী ইসলামী পণ্ডিত না, উনি তো মানুষকে জিহাদে আহ্বান উনি করতেন না, ইহুদি নাসারাদেরকে হত্যা করার কথা বলতেন না। উনি তো বস্তুত ইসলামের পরতে পরতে বিজ্ঞান আবিষ্কার করতেন, আর ইসলাম যে কত প্রকারে খাঁটি এবং সত্য ধর্ম এগুলোই উনি প্রচার করতেন। অর্থাৎ উনি তো উগ্রপন্থী কোনো মতবাদের অনুসারীও ছিলেন না এবং সেগুলো প্রচারও করতেন না। তো তাই যদি হয় তাহলে তার বক্তব্য শুনে মানুষ কিভাবে ধর্মোন্মাদ এবং জঙ্গি এবং একই সঙ্গে উগ্রবাদী হতে পারে, এই প্রশ্ন অনেকে কিন্তু করবে। এবং এখানেই রহিয়াছে মহাবিস্ময়, মহারহস্য। যারা ডাক্তার জাকির নায়েকের এই বিষয়টাকে, তার ধর্মপ্রচারের কায়দা, কৌশল, স্ট্র্যাটেজি ইত্যাদি এ বিষয়টা ভালো করে যারা খেয়াল না করবেন তারা কিন্তু বুঝতে পারবেন না। কিন্তু আমাদের মতো লোক, আমরা যারা একেবারে সূক্ষ্মভাবে আমরা বোঝার চেষ্টা করি, তারা কিন্তু স্পষ্ট আমরা বুঝতে পারছি। অন্তত ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে বাংলাদেশের মানুষ কিন্তু আজকে থেকে কয়েক দশক আগে, মনে করেন চার পাঁচ দশক আগে, বাংলাদেশের মানুষ কিন্তু আসলে ধর্মান্ধ ছিল না। বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে তখন ধর্মপ্রাণ ছিল, বাট ধর্মান্ধ ছিল না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি, যবে থেকে এই ডাক্তার জাকির নায়েক ইসলাম প্রচার শুরু করলো, তখন থেকেই অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে বাংলাদেশের মানুষ আস্তে আস্তে ধর্মোন্মাদ হতে শুরু করেছে। তারা কিন্তু ধর্মপ্রাণ আর থাকলো না। এখন প্রশ্ন হলো যে এর আগে কি এই বাংলাদেশে বা ভারতীয় উপমহাদেশে কি আগে হুজুরা ওয়াজ নসিহত করতো না, মসজিদ মাদ্রাসা নামাজ কি পড়া হতো না, বা না ইসলাম শেখানো হতো না? হ্যাঁ হতো, কিন্তু অনেকে বলবে যে তাহলে তখন মানুষ কেন ধর্মোন্মাদ হয় নাই? হ্যাঁ, এখানেই হচ্ছে আসল রহস্য, কৌশল এবং অবশ্যই অবশ্যই স্ট্র্যাটেজি। যেমন উনি যে কাজটা করতেন সেটা হলো যে আগেই বলেছি যে কোরআন থেকে খালি বিজ্ঞান আর বিজ্ঞান, মানে কোরআনের সূরা এবং আয়াতের মধ্যে খালি বিজ্ঞানের রহস্য একের পর এক উনি আবিষ্কার করতেন। বিজ্ঞানের কোন আয়াতে ব্লা বিগ ব্যাং নিহিত আছে, কোন আয়াতে অ্যালবার্ট আইনস্টাইনের আপেক্ষিক তথ্য নিহিত আছে, কোন আয়াতের মধ্যে ওই ব্ল্যাক হোল নিহিত আছে, তাই না? এ সমস্ত উনি সুন্দরভাবে আবিষ্কার করতেন না করতেন তো। এবং দেখেন যে এটা এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। আজকের দুনিয়াতে মানুষ তো এই বিজ্ঞানের এই বিষয়গুলো জানে, তো এইটা তো সাড়ে চোদ্দোশো বছর আগে কোনো ব্যক্তির পক্ষে জানা সম্ভব ছিল না। এটা তো একেবারে কমপ্লিটলি লেটেস্ট আবিষ্কৃত জিনিসগুলো, তাই না? এখন সাড়ে চোদ্দোশো বছর আগে লিখিত কোনো কিতাব যেমন কোরআন, তার মধ্যে যদি এই বিগ ব্যাং থাকে, তার মধ্যে যদি থিওরি অফ রিলেটিভিটি থাকে, তার মধ্যে যদি মনে করেন যে ব্ল্যাক হোল থাকে, এই সমস্ত বিষয়গুলো যদি থাকে, তাহলে যে কোনো মানুষ যে নাকি ইসলাম ধর্মের অনুসারী, সে কিন্তু খালি পুলকিতই হবে না, সে কিন্তু বিস্ময় বিস্মিত হয়ে যাবে। এবং শুধুমাত্র সেই না, অন্য ধর্মের মানুষও যদি কনভিন্স হয় তাহলে বিস্মিত হবে, এবং তাহলে কিন্তু সে নিশ্চিত এটাই বিশ্বাস করবে যে এই কোরআন এটা তো আল্লাহর কাছ থেকে, অর্থাৎ সৃষ্টিকর্তার কাছ থেকে ছাড়া অন্য কারো কাছ থেকে আসতে পারে না, কারণ তারই একমাত্র এই ব্ল্যাক হোল সম্পর্কে জানা আছে, কারণ সে সর্বজান্তা, তারপরে বিগ ব্যাং সম্পর্কে জানা আছে। এই তো এখন এই মমিন মুসলমানরা যখন এই কোরআনের বিজ্ঞান এই ডক্টর মোহাম্মদ জাকির নায়েকের কাছ থেকে শিখলো, জানলো, তখন কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে গেল যে কোরআন ওই সর্ব সর্ব স্রষ্টা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো কাছ থেকেই আসতে পারে না। এখন যেহেতু বিজ্ঞানের বিষয়গুলো সম্পর্কে নিশ্চিত হয়ে গেল, তাহলে কোরআনে খালি তো বিজ্ঞান বিষয়ক বক্তব্য আছে তা তো না, অর্থাৎ ডাক্তার জাকির নায়েক যে খালি বিজ্ঞান বিষয়ক বিভিন্ন বিষয় আবিষ্কার করলো, বিষয়টা বিষয়টা তো আসলে তা না। এই কোরআনের মধ্যে তো আরও অনেক বিষয় আছে, যেমন জিহাদ, যারা ইসলাম গ্রহণ করবে না তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, তাই না? যে সূরা তাওবার পাঁচ নম্বর বা উনত্রিশ নম্বর আয়াতে এই সমস্ত বিষয়গুলো পরিষ্কার আছে। নারীদের ব্যাপারে যে বিষয়গুলো আছে, নারীদের যে শিশু বিয়ের ব্যাপারে যে অনুমোদন আছে, তারপরে একসঙ্গে চারটা স্ত্রী রাখার অনুমোদন আছে, ইত্যাদি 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 অনেক বিষয়গুলো আছে না। তো দেখেন, যে কিতাবকে প্রথমত বিজ্ঞানের আয়াত দিয়ে প্রমাণ করা হলো যেটা সৃষ্টিকর্তার কাছ থেকে আসছে, তাহলে একজন মুসলমান কি শুধুমাত্র সেই বিজ্ঞানময় আয়াতগুলোকেই খালি মেনে নিবে, নাকি সামগ্রিকভাবে গোটা কোরআনকে আল্লাহর তরফ থেকে অভ্রান্তভাবে আসছে এটা মেনে নিবে? এটাই মেনে নিবে, তাই না? তো তখন খালি বিজ্ঞানের বিষয়গুলো সে মেনে নিবে, আর এদিকে জিহাদের বিষয় মেনে নিয়ে সেই জিহাদ তারা করবে না, অমুসলিমদের বিরুদ্ধে জিহাদ তারা করবে না, এটা তো হয় না, এইটা তো হয় না। তখন সাথে সাথে তার কাছে কিন্তু জিহাদটাও ফরজ হয়ে যায়, কারণ তার কাছে মনে হবে তখন যে আল্লাহ তো এই জিহাদের জিহাদের ব্যাপারে তাদেরকে নির্দেশ দিয়েছে, অমুসলিমদের বিরুদ্ধে নির্দেশ দিয়েছে জিহাদ করতে যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম কবুল করবে। দেখেন, এখানে ডাক্তার জাকির নায়েক কোশ্চিনকালেও তার বক্তব্যে কোনোদিনও বলে নাই যে তোমরা বেরিয়ে পড়ো, অমুসলিমদের বিরুদ্ধে জিহাদ করো যতক্ষণ পর্যন্ত তারা ইসলাম কবুল না করবে। না, এই ধরনের একটা বক্তব্য আপনারা কোথাও থেকে আপনারা দেখাতে পারবেন না। এইটা মমিন মুসলমান যারা নাকি উগ্রপন্থী হয়েছে, ধর্মান্ধ হয়েছে, তাদের ক্ষেত্রে কাজ করেছে কান টানলে মাথা আসার মতো। বিষয়টা হচ্ছে, কোরআনে যদি সেই সাড়ে চোদ্দোশো বছর আগে লেখা থাকে আধুনিক বিজ্ঞানের বিষয়, ব্ল্যাক হোল অথবা বিগ ব্যাং অথবা আলবার্ট আইনস্টাইনের থিওরি, এইসব যদি লেখা থাকে, তাহলে যেহেতু কোরআন হলো আল্লাহর কাছ থেকে আসা অভ্রান্ত বাণী, একমাত্র সত্য বাণী, তাহলে ওই বিজ্ঞানের বিষয় গ্রহণ করার সাথে সাথে মমিন মুসলমানরা কী করবে? বাকি যে নির্দেশগুলো আছে সেগুলো তাহলে আল্লাহর কাছ থেকেই আসছে, তাই না? ওই যে অমুসলিমদের বিরুদ্ধে যে জিহাদ, তারপর অন্যান্য যে বিষয়গুলো সবই তো তাহলে আল্লাহর কাছ থেকেই আসছে। তাহলে একজন মমিন মুসলমানের দায় দায়িত্ব কী হয়ে দাঁড়ায়? সে যদি একবার নিশ্চিত হয়ে যায় হান্ড্রেড পারসেন্ট যে এই কোরআন আল্লাহর কাছ থেকে আসছে, এবং যেটার জন্য বস্তুত ডাক্তার জাকির নায়েক বিজ্ঞানের বিষয়গুলোকে সে সিলেক্ট করে সেটাই প্রচার করেছে, প্রচার করে মমিন মুসলমানদের মধ্যে কোরআন সম্পর্কে অভ্রান্ত ধারণার জন্ম দিয়েছে যেটা আল্লাহর কাছ থেকেই আসছে, তখন মমিন মুসলমানদেরকে কিন্তু আর বলা লাগে না যে তোমরা অন্য যে আয়াতে এই যে অমুসলিমদের বিরুদ্ধে জিহাদ বা শিশু বিয়ে অথবা অনেকগুলো স্ত্রী ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোও যে তোমরা পালন করো, এটা কিন্তু ডাক্তার জাকির নায়েকের আর বলা লাগে না। একজন মমিন মুসলমান তখন অটোমেটিক্যালি এগুলো মানবে, অটোমেটিক্যালি এগুলো মানবে, কারণ সে তো নিশ্চিত যে এই নির্দেশগুলো আল্লাহর কাছ থেকে, মানে সৃষ্টিকর্তার কাছ থেকে আসছে, তাই না? আর এই নির্দেশগুলো বলার জন্য তো বাংলাদেশে হুজুর ওয়াজি হুজুর টুজুরের তো অভাব নেই, তারা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশে ওয়াজ নসিহত এই বাণীগুলো বলে যাচ্ছে। তাহলে ডাক্তার জাকির নায়েক যেটা করলো, মানে বাংলাদেশের হুজুরা যে কাজটা করতে পারতো না, তারা কোরআনকে অভ্রান্তভাবে আল্লাহর কাছ থেকে, মানে সৃষ্টিকর্তার কাছ থেকে আসছে, এইটা কিন্তু বাংলাদেশের হুজুররা অভ্রান্তভাবে বলতে পারতো না, কোনো আয়াত উল্লেখ করে বলতে পারতো না যে এর মধ্যে বিজ্ঞানের অমুক আছে তমুক আছে, এগুলো বলতে পারতো না। এই কাজটা করছে ডাক্তার জাকির নায়েক। আর পরিপূরক হিসেবে বাংলাদেশের হুজুররা বা ভারত বা পাকিস্তানের হুজুরা এই কত প্রকারের জিহাদ করতে হবে, অমুসলিমদের কচুকাটা করতে হবে, এই জিনিসগুলা কোরআন এবং হাদিস থেকে বের করে দেখিয়েছে না এবং প্রচার করেছে না। তাহলে এইবার মমিন মুসলমানরা খালি কি বিজ্ঞানের বিষয়গুলো মানবে, নাকি সেই একই সাথে এই অন্যান্য যে নির্দেশ, যেমন জিহাদের নির্দেশ, এগুলোও মানবে? অবশ্যই এগুলোও মানবে, তাই না? ডাক্তার জাকির নায়েক কিন্তু সুকৌশলে এই কাজটাই করছিল। এখন যাই হোক, এই এর কারণেই কিন্তু আজকে এই যে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বা ভারত পাকিস্তানের মুসলমানদের মধ্যে যে ভয়ঙ্কর রকম উগ্রতা দেখা যায়, তার কারণ কিন্তু এটাই। এই জন্য ওই যে হোলি আর্টিজানে যে ছেলেপেলেরা ওই যে ওই বিদেশিদেরকে হত্যা করছিল, তাই না? তো তাদের ব্যাকগ্রাউন্ড কী ছিল? তারা বিজ্ঞান পড়তো, কম্পিউটার সায়েন্স পড়তো, ওই যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এরকম। বাট তারা কী কারণে অস্ত্রপাতি নিয়ে উনিশ জন বিদেশিদেরকে হত্যা করলো, কী তাদেরকে মোটিভেট করলো? এবং একটা পর্যায়ে দেখ একটা পর্যায়ে জানা গেছিলো যে তারা নাকি জাকির নায়েকের ভক্ত ছিল। এবার বুঝছেন তো? এখন সেই জাকির নায়েক বাংলাদেশে আসবেন পরিবর্তিত পরিস্থিতিতে, যেখানে মনে করা হচ্ছে যে আগামী ইলেকশনে হয়তো বা জামায়াত ইসলাম তারা ক্ষমতায় যাবে এবং গিয়ে শরীয়তি রাষ্ট্র কায়েম করবে। তো তাই যদি হয় তাহলে বাংলাদেশের মমিন মুসলমানের মধ্যে এই ইমান আকিদা আর একটু বেশি করে শক্তপোক্ত করা লাগবে না? তো এই কাজ একমাত্র কে করতে পারে বর্তমানে? এই ডাক্তার জাকির নায়েকই করতে পারে। অতএব তাকে মালয়েশিয়া থেকে উড়িয়ে এনে এই কাজটাই করা হবে, যাতে করে বাংলাদেশ হতে পারে গোটা পৃথিবীতে আদর্শ ইসলামিক রাষ্ট্র, যেটা নাকি এখন আমরা মনে করি যে আফগানিস্তানে তালেবানরা প্রতিষ্ঠিত করছে, কিন্তু তালেবানরা তো অন্যান্য অনেক দিক দিয়ে পিছিয়ে আছে, তাই না? বাংলাদেশ তো একটু অগ্রসর আছে। তো বাংলাদেশের কাছে একটা রোল মডেল হিসেবে দেখানোর জন্যে ডাক্তার জাকির নায়েককে আমন্ত্রণ জানানো হচ্ছে যে সে এসে বাংলাদেশের মানুষদেরকে, রাজনৈতিক নেতাদেরকে দিক নির্দেশনা দিবে, যাতে করে তারা একেবারে আধুনিক রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে, যে তারা যে একটা ইসলামিক স্টেট তৈরি করবে এবং অন্যান্য মুসলিম দেশগুলো যাতে সেগুলো অনুসরণ করতে পারে এবং সেখানেও তারা ইসলামিক স্টেট তৈরি করে। এবং একই সাথে অমুসলিম যত দেশ আছে তারাও আস্তে আস্তে কি ইসলামের পতাকা তলে আসবে, এটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো ডাক্তার জাকির নায়েক মানে হুন্ডি করে টাকা পয়সা কোটি কোটি নাকি বিভিন্ন জায়গা থেকে আনতো, এগুলো নাকি অবৈধ ছিল ভারতে যখন ছিল, ভারত সরকার তার বিরুদ্ধে কেস দেওয়ার পরে দেখলাম যে কথা নেই বার্তা নেই, ডাক্তার জাকির নায়েক দিব্যি মানে পালিয়ে চলে গেলেন, পালিয়ে চলে গেলেন অনেকটা ওই যে বাংলাদেশের আওয়ামী লীগ নেতাদের মতো। তো আওয়ামী লীগের নেতাদের নাইলে ইমান আকিদা অত বিশ্বাস ছিল না, আল্লাহর উপরে অত বিশ্বাস ছিল না, আস্থা ছিল না, কিন্তু ডাক্তার জাকির নায়েকের তো আল্লাহর উপরে ছিল ভয়ঙ্কর রকমভাবে বিশ্বাস, তাই না? আল্লাহকে ছাড়া কাউকে ভয় করতো না। তো সেই ব্যক্তি ভারতীয়দের ভয় করে, ভারতীয় সরকারকে ভয় করে, যারা নাকি মুশরিক, তাদের ভয়ে ভীত হয়ে এসে যে চলে গেল এবং মালয়েশিয়াতে গিয়ে হাজির হলো, এটি এটাই কিন্তু আমি আজ পর্যন্ত এর রহস্য বুঝছি না। উনি কি আল্লাহর উপরে আস্থা স্থাপন করতে পারেন নাই? মানে বুঝলাম না। এখানে তো ওনার উনি তো আসলে আল্লাহকে ছাড়া কাউকেই ভয় পান না, তাই না? তো সেখানে ভারতীয় সরকারকে ভয় পাওয়ার তো তার কোনো কারণ ছিল না, নাহলে উনি শহীদ হতেন। অবশ্য শহীদ হলে তো তার বাণী আমরা পরে পাইতাম না। অবশ্য এটাও ঠিক, ওই ঘটনার পরে উনি পৃথিবীর কোথাও তেমন গিয়ে ইসলাম ধর্ম প্রচারের উনি সুযোগ তেমন পান নাই, যা করার তা আগেই করে ফেলছেন। এখন উনি শহীদ হলেও কোনো সমস্যা নেই, আর বেঁচে থাকলেও খুব একটা বেশি সমস্যা নেই। তো যাই হোক, আমরা আশা করতে পারি যে বাংলাদেশকে আলোকিত করার জন্যে, বাংলাদেশে খাঁটি সহি ইসলামী স্টেট তৈরি করার জন্যে নসিহত পেশ করবেন এই যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে এসে, আমরা সেটা আশা করতে পারি এবং পৃথিবীকে দেখিয়ে দিতে পারি যে দেখো ইসলাম কি করতে পারে, ইসলাম যে একমাত্র সত্য ধর্ম, তোমরা তো অনেকেই বিশ্বাস করো না, তো বাংলাদেশকে দেখে তোমরা বোঝার চেষ্টা করো যে আসলেই ইসলাম কতটা সত্য ধর্ম এবং ইসলাম হলো সব কিছুর একমাত্র সমাধান। ধন্যবাদ।